রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, কল্যাণী এইমসের তরফ থেকে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ হয়েছে, যেখানে তোমাদের লেভেল সেভেনের বেতন কাঠামো থাকছে। কোনো রকম এক্সপিরিয়েন্স লাগবে না, তোমরা এখানে সম্পূর্ণ এক্সপিরিয়েন্স ছাড়াই আবেদন করতে পারবে। রাজ্যের প্রতিটা জেলা থেকে আবেদন করতে পারবে এবং তোমাদের চাকরিটা এখানে কেন্দ্রীয় সরকারের লেভেলে হবে। টোটাল শূন্যপদ অত্যন্ত ভালো রয়েছে, এক হাজার চারশো বারোটা এখানে টোটাল শূন্যপদ রয়েছে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কারা কারা আবেদনের জন্য আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, কত টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি সিলেবাস থাকছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে All India Institute of Medical Science New দিল্লির তরফ থেকে। তোমাদের এখানে নার্সিং অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে, এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার। তোমাদের এখানে স্যালারি প্যাটার্ন থাকছে, টোটাল লেভেল সেভেনের স্যালারি প্যাটার্ন থাকছে সেন্ট্রাল গভর্নমেন্টের রুল অনুযায়ী। বেসিক পে বা গ্রেড পে থাকছে ছেচল্লিশশো, এর এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত হবে, মানে তোমরা প্রথমেই কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে স্যালারি পেয়ে যাবেই। এবার আসি এসেনশিয়াল কোয়ালিফিকেশানে কি চাওয়া হয়েছে। তো দেখো, তোমাদের যদি বিএসসি অনার্স করা থাকে নার্সিং অথবা বিএসসি নার্সিং করা থাকে ফ্রম এ ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের তরফ থেকে অথবা স্টেট নার্সিং কাউন্সিলের তরফ থেকে, তাহলে আবেদন করতে পারছো। অথবা যদি তোমাদের বিএসসি করা থাকে, পোস্ট সার্টিফিকেট থাকে এবং যদি post B S C post basic B S C nursing করা থাকে, তাহলেও তোমরা আবেদন করতে পারবে। এবং অবশ্যই রেজিস্টার থাকতে হবে as nurse and midwife with state অথবা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল দ্বারা। অথবা এই যদি তোমাদের কোয়ালিফিকেশান নাও থাকে, যদি তোমাদের ডিপ্লোমা থেকে থাকে ইন জেনারেল নার্সিং মিডওয়াইফির ওপরে, তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারবে এবং রেজিস্টার থাকতে হবে as nurse and midwife in state অথবা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল দ্বারা। কিন্তু এই ক্ষেত্রে কোয়ালিফিকেশানের সাথে অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে, মিনিমাম দুই বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ফিফটি বেডেড হসপিটালের ওপরে। যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। হয় তোমাদের এই কোয়ালিফিকেশান থাকতে হবে যেখানে কোনো এক্সপিরিয়েন্স চাইনি, আর যদি ডিপ্লোমা থাকে তো সেক্ষেত্রে দুই বছরের এক্সপিরিয়েন্স কিন্তু থাকলে তবেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আশা করি কোয়ালিফিকেশানটা ক্লিয়ার হয়েছে।
এজ লিমিটও অত্যন্ত ভালো রয়েছে, আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত এজ লিমিট রয়েছে। আর যদি তোমরা এসসি কিংবা এসটি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। আর যদি তোমরা ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তো তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়া পিডাব্লিউবিডি ক্যাটাগরি যদি হয়ে থাকো তো সেক্ষেত্রে আলাদা করে বয়সের ছাড় রয়েছে। এক্স সার্ভিসম্যান হলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, সেক্ষেত্রেও কিন্তু বয়সের ছাড় রয়েছে। তো তোমাদের এখানে টোটাল দুটো স্টেজে পরীক্ষা হবে। কবে এক্সামটা হবে সেটাও এখানে বলে দেওয়া হয়েছে। স্টেজ ওয়ান ও স্টেজ টু হবে, অর্থাৎ প্রিলিমিনারি ও মেইন এক্সাম হবে। প্রিলিমিনারি এখানে চোদ্দোই সেপ্টেম্বর ডেট রাখা হয়েছে এবং মেইন এক্সাম সাতাশে সেপ্টেম্বর ডেট রাখা হয়েছে। তো তোমরা এখানে কিন্তু বুঝতেই পারছো সিলেকশন প্রসেসটাও অত্যন্ত ফাস্ট প্রসেসেই হবে। তো তারপরে বলা হয়েছে কিভাবে এখানে ফর্মটা ফিল আপ করবে। সম্পূর্ণ অনলাইন মোডেই ফর্মটা ফিল আপ করতে পারবে। AIIMS অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে গিয়ে তোমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারো। তো তোমাদের এখানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, জুলাই মাসের বাইশ তারিখ থেকে শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে আগস্ট মাসের এগারো তারিখ, সরি হ্যাঁ আগস্ট মাসের এগারো তারিখ রয়েছে লাস্ট ডেট। বিকেল পাঁচটার মধ্যে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করে নিতে হবে, তাই অবশ্যই লাস্ট ডেটের অপেক্ষা না করে আগে আগে ফর্মটা ফিল আপ করার চেষ্টা করবে। তো এখানে এজ রিল্যাক্সেশন সম্বন্ধে বলা হয়েছে, যারা এসসি এসটি ক্যাটাগরি আছো পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে যাবে, পিডাব্লিউবিডি ক্যাটাগরি তিরিশ মিনিমাম দশ বছর ছাড় পাবে, এসসি এসটি ওবিসি হয়ে থাকলে বয়সের ক্ষেত্রে আরও বেশি ছাড় রয়েছে। এক্স সার্ভিসম্যানরাও এখানে কিন্তু সার্ভিসের পরে আরও তিন বছরের ছাড় পেয়ে যাবে যদি ইউআর ক্যাটাগরি হয়ে থাকো। আর যদি এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে আলাদা করে কিন্তু আরও বয়সের ছাড় পেয়ে যাবে। তো এবার আসি সিলেকশন প্রসেসে কিভাবে সিলেকশন করা হবে। প্রথমে হবে প্রিলিমিনারি এক্সামিনেশন, যেখানে টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, একশোটা এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, যার মধ্যে এখানে বলা হয়েছে কুড়িটা এমসিকিউ থাকবে জেনারেল নলেজ এবং অ্যাপটিটিউডের ওপর এবং আশিটা এমসিকিউ প্রশ্ন হবে রিলেটিভ সাবজেক্ট অর্থাৎ নার্সিং কোর্সের ওপরে। ওয়ান থার্ড করে এখানে নেগেটিভ মার্কিং থাকবে। টোটাল পাঁচটা সেকশন থাকবে, আঠেরো মিনিট সময় পাবে এক একটা সেকশনের জন্য, কুড়ি নম্বর করে থাকবে এক একটা সেকশানে। টোটাল নব্বই মিনিট সময় রয়েছে পরীক্ষাতে। তো প্রিলিমিনারি এক্সামিনেশন পাশ যদি তোমরা করে যাও তারপরে হবে মেইন এক্সাম। তো মেইন এক্সামে কি ধরনের প্যাটার্ন থাকছে দেখো, মেইন এক্সামে টোটাল একশো ষাট নম্বরের প্রশ্ন হবে, ষাট নম্বরের টোটাল ষাটটা প্রশ্ন থাকবে, একশো ষাটটা এবং একশো ষাট নম্বরের পরীক্ষা হবে। এখানে ওয়ান থার্ড করে নেগেটিভ মার্কিং থাকবে, চারটে সেকশন থাকবে, প্রতিটা সেকশনের জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়ে যাবে এবং প্রতিটা সেকশনে চল্লিশ নম্বর করে থাকছে এবং প্রতিটা সেকশনে চল্লিশটা করেই প্রশ্ন থাকবে। এখানে টোটাল একশো আশি মিনিট সময় পাবে পরীক্ষাটা দেওয়ার জন্য। মেন ও তোমরা যদি প্রিলিমিনারি এবং মেইন এক্সামে পাশ করে যাও তোমরা কিন্তু এখানে ফাইনালি সিলেকশনটা পেয়ে যাবে।
তো এখানে ডিটেলস সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। সিলেবাসটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। চাইলে তোমরা টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে ডিটেলস সিলেবাস যা আছে সেটা দেখে কিন্তু নিতে পারো। তো দেখো, এখানে একটা ফোন নাম্বার দেওয়া হয়েছে। যদি কোনো রকমের প্রবলেম থাকে তো তোমরা এই ফোন নাম্বারে ফোন করতে পারো। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত সকাল দশটা থেকে পাঁচটার মধ্যে ফোন করতে পারবে। আর যদি শনিবার থাকে তো সেক্ষেত্রে তোমরা দশটা থেকে একটার মধ্যে কিন্তু ফোন করতে পারবে। তো তোমরা যে অনলাইনে অ্যাপ্লাই করবে, তো বলে রাখি এক একটা ইউনিটের ক্ষেত্রে বা এক একটা AIIMS ক্ষেত্রে আলাদা আলাদা ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, বা তোমরা এদের অফিসিয়াল মেইন ওয়েবসাইটে গিয়েও অ্যাপ্লাই করতে পারো। যদি তোমরা কল্যাণীর জন্য অ্যাপ্লাই করো তো তোমাদের এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে এবং এখানে এদের অ্যাড্রেসটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে তার ভিডিও যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের জন্য কিন্তু আলাদা করে ভিডিও বানিয়ে দেওয়া হবে। তো এখানে দেখো কোন AIIMS ক্ষেত্রে কতগুলো ভ্যাকেন্সি আছে সেটা বলে দেওয়া হয়েছে। তো আমাদের কল্যাণী AIIMS ক্ষেত্রে কতগুলো ভ্যাকেন্সি আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো আট নম্বরে রয়েছে কল্যাণী AIIMS, যেখানে এইটি ওয়ান ভ্যাকেন্সি রয়েছে টোটাল। তোমরা যে কল্যাণী AIIMS অ্যাপ্লাই করবে এমন কোনো ব্যাপার নেই, তোমরা চাইলে কিন্তু এখানে আলাদা আলাদাভাবে অ্যাপ্লাই করতে পারো। আলাদা আলাদাভাবে বলতে যেখানে ভ্যাকেন্সির সংখ্যা বেশি চাইলে তোমরা সেখানেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এইটি ওয়ান যে ভ্যাকেন্সি রয়েছে সেটা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। তো ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ফিফটি ফোর, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে টোটাল তিরিশটা ভ্যাকেন্সি, এসটি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে টোটাল পনেরোটা ভ্যাকেন্সি, ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে টোটাল কুড়িটা ভ্যাকেন্সি। এইভাবে টোটাল দুশোটা ভ্যাকেন্সি রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ AIIMS কল্যাণীর ক্ষেত্রে। বেশ ভালো ভ্যাকেন্সি রয়েছে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। টোটাল শূন্যপদ এখানে রয়েছে তিন হাজার পাঁচশোটা, এখানে টোটাল শূন্যপদ রয়েছে সমস্ত ক্যাটাগরি মিলিয়ে। যদি তোমরা এলিজেবল থাকো, ইন্টারেস্টেড থাকো, অবশ্যই আবেদন করো, কেননা সম্পূর্ণ পার্মানেন্ট সরকারি পোস্টে নিয়োগ করা হচ্ছে। স্যালারি কাঠামো কিন্তু অত্যন্ত ভালো রয়েছে, লেভেল সেভেনের এখানে কিন্তু স্যালারি প্যাটার্ন রয়েছে। আর বছর বছর সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে কিভাবে মাইনে বাড়ে তোমরা কিন্তু অনেকেই জানো, তো অবশ্যই কিন্তু আবেদন করো। তো এখানে আরেকটা বিষয় যেটা বলা হয়নি সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস কত রয়েছে। তো অ্যাপ্লিকেশন ফিস কিন্তু বেশ অনেকটাই বেশি রয়েছে, যেখানে বলা হয়েছে যদি জেনারেল ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে তিন হাজার টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। আর যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো বা ইডাব্লিউএস ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে চব্বিশশো টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। আর যদি তোমরা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থাকো তো সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না। অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে জমা করতে পারবে। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।